স্যার আইছেন আপনি? কালকে যে khaledul অঙ্ক করাইছেন, ও তো ওই অঙ্কটা একটুও পারে না, আবার বুঝাই দিন তো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
ওই khaledul, কই রে তুই? সারাদিন তো মোবাইল টিপস শুয়ে শুয়ে। যা, ওই যে তোর স্যার আইছে, তুই পড়তে বস, তাড়াতাড়ি যা।
হ্যাঁ khaledul, তাহলে আজকের বইটা বের করো। এই যে নেন বই। স্যার আমি বই বের করতে পারবো না, আপনি নেন, ধরুন। আরে khaledul, এটা কোন ধরনের বেদবি? এইভাবে মানুষে বইটা দেয়? ভদ্র হও, এখনো সময় আছে। আচ্ছা তুমি তো মনে হয় আজকেও পড়ো নাই, তো এইভাবে যে পড়তাছো না, এটা কি হইতাছে?
না।
ধর তুই যে পড়াশোনা করস না, তোর আব্বু আম্মু বাসার থেকে যদি তোরে বিদেশ পাঠাইতে চায়।
আরে স্যার যামই না।
ওইটা বাদ দিলাম, ধর যদি বাসার থেকে তোরে বাইর করে দেয়।
না।
ধর বিদেশ যাওয়ার লেগে আট লাখ টাকা যদি তোর বাসার থেকে রেডি করে দেয়।
দিবই না।
হ্যাঁ আমি তো তোমার শিক্ষক, আমি তো তোমার টিচার, তুমি যে এই যে পড়তাছো না, তো এটা কি হইতাছে?
না।
বাদ দিন তো ওই সব স্যার, ভাল লাগে না। এ শালা ফকিন্নির বাচ্চা আইছে, কানের নিচে একটা চর মারমু। আমি ছোট হয়েছি তো কি হয়েছে, পড়া পারে না আবার স্যারের লগে লগে তর্ক করে। জান গা স্যার, আপনার পড়াইতে মনে হয়, ওর আর পড়ামো না, শালা ফকিন্নির বাচ্চা।
তুই এত কথা কস কে? তুই চুপ করে থাক, ছোট পোলাপান ছোটর মতো থাক। আইসে না গলাইতে। এ স্যার আপনি পড়ান, আবল তাবল পেঁচাল পারবান হইছে।
আচ্ছা তোরে বোঝান আমার কাম না, আমি বাসায় কয়ে দিতাছি, বাসার থেকে তোরে হাত খরচ দেওয়া বন্ধ করে দিবার কোনো, ঠিক আছে? তখন বুঝবি।
দেই না, আমি নিজেই কামাই। আরে স্যার এত আবল তাবল প্রশ্ন করতেছেন, আপনার কাছে আমি প্রাইভেট পড়তে আইছি, প্রশ্নের উত্তর দিতে আইছি। এই আপনার কাছে প্রাইভেটে করবো না। হ্যাঁ যান। গাইস গাইস কই যাইতেছেন? চ্যানেলটাকে ফটাফট তাড়াতাড়ি সাবস্ক্রাইব করেন, এই দা বয় চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, ভিডিওতে কমেন্ট করেন, শেয়ার করেন, আর বইলা যান কোন পার্টটা বেশি ভালো লাগছে, আর সাবস্ক্রাইব করে দেন। কথা দিতেছি গাইস, আর ভিডিও দিতে লেট করবো না ইনশাল্লাহ। তো দেখা হইতেছে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, আল্লাহ হাফেজ।